হ্যালো সবাইকে, আজকের দাদার বিয়ের পুরো ভিডিওটা এই ভ্লগে থাকবে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল হলদির সাজ সেজে আমি আর মা যাচ্ছি মাসির বাড়িতে। এদিকে দাদা ওয়েট করছিল হলদির জন্য। বড়রা হলুদ শাড়ি, ছেলেরা পাঞ্জাবি পরেছিল। এত ভালো লাগছিল সবাইকে দেখতে। বাঙালি বিয়ে বাড়ির সব রিচুয়ালসগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। ছোট থাকতে অবশ্য কাকু মামাদের বিয়ে দেখেছি, তখন এসব রিচুয়ালস এতটা বুঝতাম না। এর মধ্যে আমি গিয়েছিলাম দাদার রিসিপশনের কোটটা আনতে। মান্যাবারে যখনই যাই তখন আমার একটাই কথা মনে হয় যে ছেলে হলে এসব সব সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আমি পরতে পারতাম। রাস্তায় এত ট্রাফিক ছিল সেজন্য আমার আবার ফিরতে অনেকটাই লেট হয়েছিল, তাই নাকে মুখে কোনো রকম একটু খেয়েই বাড়ি চলে এসেছিলাম। আবার আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে আসতে হয়েছিল আমাকে। যেহেতু মেয়ের বাড়িটা অনেকটাই দূরে ছিল তাই তাড়াতাড়ি বরযাত্রীদের বেরিয়ে পড়তে হবে। এদিকে সব তত্ত্ব একদম রেডি ছিল, অন্যদিকে দাদাও একদম রেডি হয়ে গিয়েছিল। এরপর আমরা বরপক্ষরা সব পৌঁছে টিফিন খেয়ে রাতে অনেকটা দেরি হয়ে গেছিল খেতে বসতে। আমি এদিকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ সবার সাথে এতদিন পরে দেখা হয়েছিল যে ভিডিও করব না কথা বলবো না আনন্দ করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। আর ওদিকে বিয়েও শেষ হয়ে গিয়েছিল, প্রায় ভোর হয়ে গিয়েছিল আমাদের সবার বাড়ি ফিরতে। এদিকে আমরা সকাল সকাল উঠে আমি আর মা চলে গিয়েছিলাম ফুল বাজারে গাজরা কিনতে, কারণ আজকে রাতে ছিল রিসিপশন। আমি বিয়েবাড়িতে গিয়ে এতটাই মজা করেছি যে অনেক ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, কি আর করা যাবে। রিসিপশন স্টার্টারের খাবারগুলো ছিল কিন্তু সেরা সেরা। সবকটাই খাবার ভিড় দেখে মনে হলো সবার ভালো লেগেছে, কারণ প্রায় সব খাবারই শেষ হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি। এরপর সবার সাথে দেখা করে গল্প করে শেষের দিকে আমরা খেতে গিয়েছিলাম। সেদিন ছিল মারাত্মক গরম, গরমে ঠিকঠাক খেতেও পারছিলাম না। আমি কিন্তু একবারে প্লেট সাজিয়ে নিয়ে বসে পড়েছিলাম যাতে বারবার উঠতে না হয়। একবার খেতে বসে পড়লে খাবার ছেড়ে বারবার উঠতে আমার ভালো লাগে না একদমই। সবশেষে এই আইসক্রিমটায় একটু স্বস্তি মিলল। তো এখানেই শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থেকো আর জানিও আমার ভিডিওটা সবার কেমন লেগেছে। Thank you for watching.